আরেকটি T20 বিশ্বকাপ কদিন পরে শুরু হতে যাচ্ছে। এর আগে হওয়া আট আসরে হয়েছে অনেক record, কেউ তাতে উঠেছে চূড়ায়, কেউ ডুবেছে হতাশায়। সংক্ষিপ্ত সংস্করণের বিশ্বকাপে এমন কিছু পরিসংখ্যান আছে যা বেশ চমকপ্রদ। এবারের পর্বে থাকলো অংশ নিতে যাওয়া টেস্ট খেলুড়ে দেশগুলোর বিশ্বকাপের যত মজার record. T20 বিশ্বকাপে আর কোনো দল যেখানে তিরিশটির বেশি নোবল করেনি, পাকিস্তানের বোলাররা সর্বোচ্চ ছেচল্লিশটি নোবল করেছেন বিশ্বকাপে। সব মিলিয়ে অতিরিক্ত রানও সবার থেকে বেশি দিয়েছেন পাকিস্তানের বোলাররাই। তারা বিশ্বকাপে মোট রান দিয়েছেন তিনশো নিরানব্বই। পাকিস্তানের বাইরে আর কোনো দলের স্পিনারেরা অন্তত চার উইকেট নিতে পারেননি তিনবারের বেশি। পাকিস্তানের স্পিনাররা সেখানে নিয়েছেন ছয়বার। বিশ্বকাপে সবচেয়ে বেশি দুশো একুশটি ছক্কার মার্ক পড়েছে ভারতের বোলারদের উপর। কোনো ম্যাচে দলের তিনজন ব্যাটার পঞ্চাশ ঊর্ধ্ব রান করেছেন। বিশ্বকাপে ভারতই একমাত্র দল যারা এমন কিছু দেখেছে একের অধিকবার ঘটতে। দুই হাজার সাত সালে বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচের পর ভারতের ব্যাটাররা তা করেছেন গেল বিশ্বকাপে ডাচদের বোলিংয়ে। T20 বিশ্বকাপে সবচেয়ে বেশি ওয়াইড দিয়েছে শ্রীলঙ্কা। ব্যাটিংয়ের সময় সবচেয়ে বেশি ওয়াইডও পেয়েছে তারা। বোলিংয়ের লঙ্কান বোলাররা যেখানে দুশো বাইশটি ওয়াইড দিয়েছেন, ব্যাটিংয়ে পেয়েছেন দুশো একত্রিশটি ওয়াইড। বিশ্বকাপে অন্তত তিনবার ম্যান অব the match হওয়া সবচেয়ে বেশি খেলোয়াড় শ্রীলঙ্কার। লঙ্কানদের চারজনের পিছনে তিনজন করে আছে ভারত, ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের। T20 বিশ্বকাপে সবচেয়ে বেশি ডাক মেরেছেন বাংলাদেশের ব্যাটাররা। বাংলাদেশের চুয়াল্লিশ ডাকের পেছনে আরও একমাত্র শ্রীলঙ্কার আছে চল্লিশটির বেশি ডাক, লঙ্কাদের ডাক আছে একচল্লিশটি। T20 বিশ্বকাপে একশো তিরিশের বেশি স্ট্রাইক রেটে ব্যাট করা একমাত্র দল হচ্ছে অস্ট্রেলিয়া। তবে বিশ্বকাপের মঞ্চে তাদের কোনো ব্যাটার এখনও পর্যন্ত সেঞ্চুরির মুখ দেখতে পারেনি। T20 বিশ্বকাপের কোনো ম্যাচে একটি দল তাদের সবকটি উইকেট হারিয়েছে ক্যাচ তুলে, এমনটা হয়েছে মাত্র একবারই। দুই হাজার বাইশ বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে আফগানিস্তানের ব্যাটাররা সবাই বিদায় নিয়েছিলেন ক্যাচ আউট হয়ে। প্রতিপক্ষের কোনো বোলারের থেকে ম্যাচে অন্তত পঞ্চাশ রান এনেছে সাতবার ইংলিশ ব্যাটাররা। আর কোনো দল তা করতে পারেনি পাঁচবারের বেশি। দ্বিতীয় সর্বোচ্চ পাঁচবার করেছে ওয়েস্ট ইন্ডিজ। বিশ্বকাপে নিউজিল্যান্ডের যত ক্রিকেটাররা ম্যাচ সেরা হয়েছেন তার থেকে বেশি আর কোনো দলেরই হননি। ভিন্ন ভিন্ন আঠারো জন কিউই বিশ্বকাপে একবার হলেও ম্যাচ সেরা হয়েছেন। আঠারো জন ভিন্ন ম্যাচ সেরা নিয়ে তাদের সঙ্গে আছে অবশ্য পাকিস্তানও। এক ম্যাচে সবচেয়ে বেশি শূন্য রানে আউট করার record নিউজিল্যান্ডের। দুই হাজার সাত বিশ্বকাপে কেনিয়ার ব্যাটিং অর্ডারের প্রথম চারজনের পর আরও দুজন, সব মিলিয়ে ছয়জন ডাক উপহার দিয়েছিলেন কিউইরা। T20 বিশ্বকাপে এক ইনিংসে কমপক্ষে বিশ ওয়াইড দেওয়ার ঘটনা দুটি, দুটিতেই জড়িয়ে আছে দক্ষিণ আফ্রিকা। একবার তারা পেয়েছে, আরেকবার তারা দিয়েছে। দুই হাজার সাত সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রোটিয়ারা পেয়েছিল তেইশটি ওয়াইড। দুই হাজার ষোলো সালের বিশ্বকাপে আবার তারাই ইংল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে দিয়ে বসে বিশটি ওয়াইড। এক ম্যাচে কোনো দলের কয়জন বোলার উইকেটের খাতায় নাম লেখাতে পারেন? উত্তর হচ্ছে সাতজন। বিশ্বকাপের record বটে, এমনিতেও T20তে যৌথভাবে সর্বোচ্চ। তবে T20 বিশ্বকাপে তা ঘটেছে মাত্র একবারই। দুই হাজার দশ সালে ভারতের বিপক্ষে ক্যারিবিয়ান সাত বোলার হাত ঘুরিয়েছিলেন, প্রত্যেকেই নিয়েছেন একটি করে উইকেট।
একের পর এক ব্যাটার আসেন, কিন্তু কেউ আর দুই অঙ্কের রান ছুঁতে পারেন না। সব মিলিয়ে এক ইনিংসে নয়জন ব্যাটারের রান এক অঙ্কে আটকে থাকে। বিশ্বকাপে কোনো ইনিংসে এক অঙ্কে আটকে থাকার সর্বোচ্চ record এটি। দুই হাজার চব্বিশ বিশ্বকাপে খেলা দলগুলোর মধ্যে শুধুমাত্র আয়ারল্যান্ডের বেলাতেই তা ঘটেছে। দুই হাজার একুশ বিশ্বকাপে আবুধাবিতে লঙ্কানদের বিপক্ষে আইরিশ নয় ব্যাটার করেছিলেন এক অঙ্কের রান।